আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এখন, আপনারা যদি দশতলা থেকে একটু আগে আসেন তাহলে এখানে হচ্ছে শাইনপুকুর সিরামিক্স, আর এই পাশে মিস্টার বেকার। এইটার নিচেই আমাদের এখানে টোটাল 12টা গরু কিন্তু আনা হয়েছে। আর আমি কমিউনিটি পোস্ট করছিলাম যে গরুগুলো আনার পরে আমি এখানে থাকবো এবং আপনারা যারা আসবেন তাদের সাথে আমি একটু কথা বলবো। তো মোটামুটি আপনারা যারা আসতেছেন বা দেখা করতে চান আপনারা চলে আসেন, আমাদের গরুগুলো কিন্তু এখানে রেডি আছে। সো আপনারা দেখতে পারেন চাইলে। আমরা প্রথমটার কাছে একটু চলে যাই, আমরা এই প্রথম গরুটা একটু দেখাই। দেখেন আপনারা একটু এই সাইড থেকে আসতেছে পুরা গরুটা। আচ্ছা, এইটা হইতেছে আমাদের প্রথম গরু, এক নম্বর গরু। পুরাটাই দেশাল ক্যাটাগরির বা শাহিওয়াল আপনারা যেটাই বলেন আর কি। মোটামুটি বড় সাইজের গরু, এগুলো আমরা এক্সপেক্ট করতেছি আপনার 8.5 থেকে 9 মণ কিংবা 9 মণ প্লাস এটার ওজন হয়ে যাবে। তারপরে দুই নাম্বার যে গরুটা আপনারা দেখতেছেন, আমরা এই দুই নাম্বার গরুটা একটু দেখি। এটাও কিন্তু সেম সেম, এই দুইটা প্রায়, এইটারও আপনার ওয়েট এরকমই আসবে, 8.5 থেকে 9 মণের মতো এইটার ওজন হবে। তারপরেরটা একটু মাঝারি আছে, এই গরুটার ওজন আপনার 6 মণের মতো আসবে, আমরা আশা করতেছি 6 বা 6.5 মণ এরকম। এইটা একটু বড় আছে, কয় নাম্বার, 1 2 3 4, 4 নাম্বার, এইটা একটু বড় আছে, এটাও শাহিওয়াল ক্যাটাগরির। এইটা এগুলো মোটামুটি একই রকম ক্যাটাগরির গরু। তারপরে এইটা আছে, এইটাও, এই তিনটা চারটা মোটামুটি একরকমই বলা যায়। তারপরে এইটা দেখেন, এই গরুটা একটু দেখেন, এইটা পুরাটা হইতেছে ব্ল্যাকের মধ্যে, এই জায়গাটা অ্যাশ কালারের। এই গরুটা আমরা যখন কিনছিলাম আপনাদেরকে কিন্তু ভিডিও দিছিলাম এই গরুটা কেনার সময়। একটু চঞ্চল প্রকৃতির, কিন্তু যেহেতু শাহিওয়াল এবং ষাঁড়, সো একটু চঞ্চল হবেই। আপনারা গরুটা আগে একটু দেখেন। আর হচ্ছে এইটা, এটা আসছে, আচ্ছা এটার আমরা ডিস্টার্ব করবো না, বেশি নাড়া দিব না, কারণ এটা খুবই দুষ্ট প্রকৃতির। এইটার পরে এইটা একটা আছে, ওইগুলার মতোই, এইটা একটু ছোট, এইটা আপনার 6 মণের মতো ওজন আসবে। তারপরে পাশে আরেকটা আছে ব্রাউন কালারের, এইটা আবার এইটার চেয়ে বড়, এইটা আপনার 7 মণের মতো আমরা এক্সপেক্ট করতেছি যে 7 মণের মতো হবে। এরপরে কিন্তু এইটা একটা, এরপরে কিন্তু এই জায়গায় একটা হাসা আছে, ঠিক আছে। এইটা এই গরুটার কারণে ঠিক মতো দেখা যাইতেছে না, দেখি এটারে যদি একটু চাপানো যায় তাহলে, সর সর।
আরে ও চাপবই না। আচ্ছা যাই হোক, এটার এখন আজকে আসছে মাত্র, এই জন্য আসলে এখন পর্যন্ত ওরা রেস্ট করতে পারে নাই, তো তাই একটু অস্থির অবস্থায় আছে। একটু রেস্ট করা হলে হয়তো আগামীকালকে আবার ঠিক হয়ে যাবে। তো এইটা পুরাটাই হাসা, এটা পুরাটাই হাসা, এটাও এরকম 6 6.5 মনের মতো হবে এটার ওজন। আর এইটারটা আমরা এই সাইড থেকে আনি, এই সাইড থেকে আনলে এটা পুরাটা দেখা যাবে। এইটা হচ্ছে বড় 3-4টার মধ্যে এইটা একটা, এটা পুরোটাই শাহিওয়াল ক্যাটাগরির গরু। আপনারা এই বড় যারা একটু নিতে চান 8 মণ প্লাস, তাদের জন্য এই গরুটা আমরা বলতে পারি যে এটা নিতে পারেন। আর ওই কোনায় 2-3টা আছে, ওইটা নিতে পারেন। আচ্ছা, এইখানে আমাদের ছিল মোটামুটি 11টা গরু, এখন মাঝখানে আমরা কিন্তু জায়গা পাই নাই, ঠিক আছে? মানে আমরা জায়গা রাখছিলাম, কিন্তু ওনারা আবার এনে মাঝখানে ছোট কয়েকটা গরু ঢুকাই দিছে। আমাদের একটা বড় গরু আছে ওই কোনায়, ওইটা আমরা একটু দেখাই। এই যে এইটা কিন্তু আমাদের মোটামুটি বিগেস্ট একটা গরু। এই যে দেখেন, আমি পাশে দাঁড়াই, আপনারা একটু ওই সাইড থেকে দেখেন গরুটার হাইট কতটুকু। যদিও আমি উঁচার উপর দাঁড়াইছি, ওই একটু নিচে আছে। তারপরে এটা পিওর, একদম পিওর শাহিওয়াল গরু। এগুলো সবই মোটামুটি 4 দাঁত 2 দাঁত এরকম করে বয়স আছে। আপনারা ওই সাইড থেকেও একটু দেখেন। এই যে আমি যদি এই দিকে দাঁড়াই তাহলে গরুটার হাইট কিন্তু এইরকম হচ্ছে গরুটার হাইট। এখন এইটা একদম পিওর শাহিওয়াল, এইটার ওজনও আমরা এরকমই এক্সপেক্ট করতেছি যে 9 মণ প্লাস আমরা চিন্তা করতেছি যে এটার ওজন হবে। এখন আমরা আমাদের গরুগুলা কোথায় রাখছি আবার আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে মিস্টার বেকারের নিচে কর্নার যেটা আছে, এই কর্নারে এই বড় গরুটা আছে। আর হচ্ছে শাইনপুকুর, হ্যাঁ শাইনপুকুরের নিচে আমাদের বাকি 11টা গরু আছে। আপনারা যদি ইসলামী ব্যাংক দেখেন, ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে মিনিস্টার পার্ক আছে, মিনিস্টার পার্কের অপোজিটে দশতলা মার্কেটের একটু আগে। সো আপনারা চলে আসতে পারেন। এখন আমি প্রায় এই জায়গাটায় থাকবো। আমাদের গরুগুলো আপনারা দেখতে পারেন, আসতে পারেন। যদি কারো বড় গরু একটু নেয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের এখানে একবার হলেও এসে দেখে যেতে পারেন। আমি থাকবো, আমি থাকা অবস্থায় আপনারা যদি আসেন তাহলে হয়তো পরিচিতর মধ্যে হলে একটু হয়ে যাবে আমি আশা করি। বাকিটা আপনারা এসে পছন্দ করেন। আর গরুগুলো তো আমরা সবগুলোই দেখাইছি, তাই না? ওকে, তাহলে আমি মনে হয় যে এই ভিডিওটা আমরা এইখানেই, আচ্ছা আমি ওই সাইড একটু যাই না? আচ্ছা ঠিক আছে। এই রে, এই গরুটা মানে ভীষণ পাজি, এইটা আনার পর থেকে এই 2-3টার মধ্যে মারামারি একদম লেগেই আছে, এমন একটা অবস্থা। আচ্ছা, তো এই হইতেছে মোটামুটি অবস্থা। এই যে দেখেন, আমি যদি দাঁড়াই এই জায়গায় শাইনপুকুরের নিচে, এই জায়গায় আমাদের সবগুলা গরু আছে। তুমি একটু উপর থেকে একটু দেখায় দাও হেঁটে হেঁটে যে, হ্যাঁ আমি পিছনে দাঁড়াই, তুমি উপর থেকে একটু সবগুলা দেখায় দাও। এই যে এইখান থেকে শুরু করে 1 2 3 4, তারপরে এটা হচ্ছে 5, এটা 6, এটা একটা 7, এটা হচ্ছে 8 9 10 11, আর ওই একটা লাল গরু, টোটাল হয়েছে 12টা। সো আপনারা মোটামুটি হয়তো দেখছেন এবং বুঝতে পারতেছেন যে আমাদের গরুগুলার হ্যাঁ কি অবস্থা ভাইয়া?
আচ্ছা, সো আপনারা বুঝতে পারছেন মোটামুটি। ওয়ালাইকুম আসসালাম।
প্রিয়, ভালো আছেন প্রিয় ভাইয়া?
হ্যাঁ ভালো আছেন। কি নাম ভাইয়ার? প্রিয়।
জি
আচ্ছা, আমি যে পোস্ট দিছিলাম ওইখান থেকে মনে হয় ইয়া করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ভিডিও রেগুলার দেখি ভাইয়া, আপনার রেগুলার দেখে আসছি, আজকে গরু কিনতে আসছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, গরু কিনতে আসছেন, দরদাম কি হচ্ছে?
জি, গরু কিনতে আসছি। হ্যাঁ হচ্ছে, বড় গরুর দাম একটু কম, ছোট গরুর দাম একটু বেশি মনে হচ্ছে।
কেমন মনে হইতেছে দরদাম কেমন? এটা আমাদের সবসময় যা হয় আর কি ওইটাই। এইগুলা কিন্তু আমাদের গরু, আপনি দেখেন এসে।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুরে।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর এগ্রো। সো আপনি এখান থেকে দেখেন, এখান থেকে আমাদের 11টা আছে, আর ওইখানে লাল একটা আছে, টোটাল 12টা।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে? সো দেখেন আপনারা কেমন লাগে ওইটাই আর কি।
হ্যাঁ অবশ্যই, আপনার দিকে নিলে তো অবশ্যই কমে নিবো। আর আসলে আমাদের ভাই বাজার মানুষ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাসা দাওয়াত দিল রামপুরা বাসা, আপনার পার্শ্ববর্তী এলাকা ভাইয়া।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, thank you so much. আচ্ছা, আজকে যাবে আজকে। তো এই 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 হইতেছে অবস্থা, এই হইতেছে আমাদের গরুগুলা। আপনারা হ্যাঁ আমার হ্যাঁ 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 হ্যাঁ। সো এই হইতেছে মোটামুটি অবস্থা। সো আপনারা Bangladeshi Reviewer Hridoy. সো এই হইতেছে অবস্থা। আমরা মনে হয় এই লাইভটা এইখানেই শেষ করি। পরবর্তী মেরাদিয়ায় আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করব ছোট ছোট বিভিন্ন গরুর দাম জানানোর জন্য। আসসালামু আলাইকুম।